এবার থেকে রাজ্যের পুরোহিতরা পাবে মাস গেলে আঠেরো হাজার টাকা করে। অনেক বড় বড় কোম্পানির এমপ্লয়িরাও কিন্তু মাস গেলে আঠেরো হাজার টাকা করে পায় না। সেইখানে দাঁড়িয়ে একজন মন্দিরের পুরোহিতের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাস গেলে আঠেরো হাজার টাকা করে কিন্তু সরকারের পক্ষ থেকে ঢুকবে। নমস্কার, আমি দীপ্তকা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনই একটা খবর এখানে দিয়েছি যে পুরোহিতদের মাসে আঠেরো হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি কেজরিওয়ালের। হ্যাঁ, এই যে পুরোহিতদের মাস গেলে আঠেরো হাজার টাকা করে দেওয়ার ব্যাপারটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে না, এটা হচ্ছে গিয়ে দিল্লিতে। এখানে বলা হয়েছে যে দিল্লিতে উগ্র হিন্দুত্ব এবং নরম হিন্দুত্ব এই দুটো পন্থাটাকেই কিন্তু কেজরিওয়ালের সরকার, মানে হচ্ছে গিয়ে আপ সরকার, বিজেপির এগেনস্টে ইউজ করতে চলেছে। মানে মানে হিন্দুত্ববাদ এবং তার সাথে একটা যে তারা আর্থিক অনুদান দিয়ে এসছে তাদের সরকারের তরফ থেকে, সেটাকেই কিন্তু তারা এবার তাদের যে বিধানসভা ভোটটা হচ্ছে সেটাতে কাজে লাগাতে চাইছে। এখানে বলা হয়েছে যে দক্ষিণ ভারতের রাজনীতিক খয়রাতি প্রবণতার আবিষ্কারক হলেও দু হাজার তেরো সাল থেকে কিন্তু কেজরিওয়াল এই জিনিসটাকেই ফলো করে আসছে। কারণ দিল্লিতে এই কেজরিওয়ালের সরকারই কিন্তু একটা বিশেষ ইউনিট অবধি ইলেকট্রিক বিলে ছাড় দেয়, তার সাথে সাথে বাসে কিন্তু মহিলাদের একটা ছাড় থাকে। ইভেন দিল্লিতে আমরা যেটা জানি যে জল কিন্তু সরকারের থেকে টাকা দিয়ে কিনতে হয়, সেটাও কিন্তু দিল্লির সরকারের পক্ষ থেকে ফ্রি করে দেওয়া হয়েছে। তার সাথে সাথে স্কুলের সমস্ত রকম খরচ ফ্রি আছে, ইভেন স্কুলের তরফ থেকে স্টুডেন্টদের বৃত্তি পর্যন্ত দেওয়া হয়। আর তার সাথে সাথে তারা অ্যানাউন্স করেছিল যে মহিলা সম্মান যোজনা, যেটা কিনা এই বিধানসভার ভোটে যদি দিল্লিতে আপ সরকার জেতে তাহলে মহিলাদের প্রতি মাসে দু হাজার একশো টাকা করে দেওয়া হবে। এটা কয়েকদিন আগে অ্যানাউন্স করেছিল। আর রিসেন্ট, একদম রিসেন্ট যেটা অ্যানাউন্স করলো সেটা হচ্ছে গিয়ে মন্দিরের পুরোহিত এবং গুরুদ্বারের গ্রন্থি বলে যারা থাকেন তাদের মাস গেলে আঠেরো হাজার টাকা করে দেওয়া হবে যদি দিল্লিতে এই আপ সরকার আবার জিতে আসে। আর এই জিনিসটাকে কিন্তু খুব ট্যাকটিক্স করে আপ সরকার ইউজ করছে, কারণ এর এগেনস্টে কিন্তু বিজেপিরা কথা বলতে পারবে না। এর এগেনস্টে যদি বিজেপি কথা বলে তাহলে আপ সরকার বলবে যে বিজেপি হিন্দু বিরোধী বা বিজেপি শিখ বিরোধী। কারণ দিল্লিতে হচ্ছে গিয়ে বেশিরভাগ সম্প্রদায় হচ্ছে কি হিন্দু এবং শিখ। আর এই ঘোষণাটার মাধ্যমে কিন্তু কেজরিওয়াল একটা মাস্টার স্ট্রোক খেলে দিয়েছে এবং হিন্দু ও শিখদের প্রতি তার যে একটা ভালোবাসা সেটা কিন্তু বোঝাতে চেয়েছে এই কেজরিওয়াল। যদিও এই ব্যাপারে কিন্তু বিজেপি একদমই চুপ থাকতে চাইছে না। দিল্লির যে বিজেপির নেতা আছেন পরবেশ ভার্মা এবং মনোজ তিওয়ারিরা বলছেন যে এটা হলো একরকমের জুমলা, কারণ আপ যে ঘোষণাটা করেছে তার জন্য যতটা পরিমাণ অর্থের দরকার সেই অর্থ কিন্তু আপের কাছে নেই, তাদের অর্থ ভান্ডারে এত টাকা নেই। আর এই সমস্ত নাকি তারা জানতে পেরেছে আপেরই আমলাদের কাছ থেকে। সুতরাং বিজেপি বলছে যে যদি এটা করতেই হয় তাহলে তারা এখন থেকেই চালু করুক, কেন সরকার গঠন হওয়ার পর তারা চালু করতে চাইছে। আর এখানে বলা হয়েছে যে এই যে পুরোহিতদের আঠারো হাজার টাকা করে দেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু আপ বিধানসভায় জিতলে তাহলেই হবে, তা না হলে কিন্তু হবে না। কিন্তু অলরেডি কিন্তু আপের তরফ থেকে এই ব্যাপারটাতে রেজিস্ট্রেশন করা শুরু হয়ে গিয়েছে। তো এই নিয়েও একটা প্রতিবাদ জানিয়েছে বিজেপি যে এখন থেকে কেন তাহলে রেজিস্ট্রেশন হচ্ছে, যদি তারা জেতার পরেই এই টাকাটা দেবে তাহলে তারপরে তারা রেজিস্ট্রেশন করবে, কিন্তু যথারীতি রেজিস্ট্রেশন আগে থেকে হয়ে এসছে। আর এর এগেনস্টে কিন্তু আপের নেতারাও বলেছে যে বিজেপি কিন্তু বুঝে গিয়েছে যে এবারও কিন্তু দিল্লিতে তারা হারছে, মানে একশো পার্সেন্ট যে হারছে তারা বুঝে গিয়েছে। তাই জন্যই মানুষ যেই প্রকল্পগুলোর দিকে ইন্টারেস্টেড সেই প্রকল্পগুলোকে নিয়ে ভুল বোঝাতে চাইছে জনসাধারণকে, এটাই কিন্তু আপের তরফ থেকে বলা হচ্ছে। আর কেজরিওয়ালের এই পুরোহিতদের আঠারো হাজার টাকা দেওয়ার ঘোষণার পরই কিন্তু সেখানকার দিল্লির যে ইমামরা আছে তারা কিন্তু একটু বেঁকে বসেছে, কারণ তাদেরও নাকি মানে এখানে আমি জানতাম না তারাও নাকি আঠেরো হাজার টাকা করে মাসে পেতেন, সেই জায়গায় দাঁড়িয়ে তারা বলছে যে লাস্ট সতেরো মাস ধরে তারা কোনো টাকা পাচ্ছে না। তো সেই নিয়ে কিন্তু তারা রাস্তায় নেমেছে। তো তো এটাই ছিল যে পুরোহিতদের এবার থেকে যদি মানে দিল্লিতে আপ সরকার আসে তাহলে আঠেরো হাজার টাকা করে তারা মাসে পাবেন। তো এখানে অনেক বড় বড় অফিস আছে, অনেক বড় বড় অফিসে এমপ্লয়িরা কিন্তু আঠেরো হাজার টাকা করে পান না। তো আমি এই পুরোহিত্যর ব্যাপারটাকে কিন্তু আমি কোনো রকমের ছোট করছি না, কিন্তু অনেক মেধাবী ছাত্রছাত্রী, অনেক মেধাবী লোক আছে, তাদের ক্যাপাবিলিটি অনেক আছে যে এরকম স্যালারি পাওয়ার, কিন্তু তারা কিন্তু এর থেকে অনেক কম স্যালারিতে কাজ করে, অনেক দশ হাজার পাঁচ হাজার টাকাও আছে অনেকে তারা যারা কাজ করে। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু সরকার একজন পুরোহিতকে, মন্দিরের পুরোহিত বা এখানে বলা হচ্ছে গুরুদ্বারের যে গ্রন্থি আছেন তাদের কিন্তু বলে দিয়েছে যে তারা যদি সরকারে আসে তাহলে তাদের আঠেরো হাজার টাকা করে তারা মাস গেলে দেবে। তো এখন হয়তো আস্তে আস্তে সবাই অফিস আদালতে কাজ করার জায়গায় আস্তে আস্তে পুরোহিতের দিকে ঢুকবে, কারণ মাস গেলে একটা আঠেরো হাজার টাকা একটা সিকিউর টাকা তাদের কাছে চলে আসবে। তো এই ছিল পুরোহিতদের আঠেরো হাজার টাকার যে মাস গেলে পাবে তা নিয়ে এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সেটা জানাতে পারো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, ভিডিওটা ভালো মন্দ যা আছে তোমরা সেটা comment করে জানাতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অন্যদের সঙ্গে তোমরা শেয়ারও করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, মানে এই ভিডিওটা যদি তোমরা প্রথম দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।